আর এদিকে দুস্থ রোগীদের পাশে তৃণমূল কাউন্সিলর। কল্যাণীর জেএনএম হাসপাতালে রোগীদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেন লক্ষ্মী ওরাও। আপাতত সপ্তাহে দুদিন খাবার বিলি করেন, পুরোটাই নিজের উদ্যোগে।
রোগীর হাতে দেওয়া হচ্ছে পুষ্টিকর খাবার। কেউ দিচ্ছেন দুধ, কেউ নিচ্ছেন ফল, বিস্কিট, ডিম। এ ছবি কল্যাণী জেএনএম হাসপাতালের। এখানকার রোগীদের পাশে দাঁড়ান লক্ষ্মী ওরাও। কল্যাণী পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। রোগীদের হাতে তিনি তুলে দেন পুষ্টিকর খাবার।
আমাদের nadia জেলায় বেশ কিছু গ্রামের থেকে খুব দুস্থ পরিবার এবং আমাদের আশেপাশে যে জেলা, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, সেখান থেকে খুব গরিব দরিদ্র মানুষরা আসে। তারা এই সামান্য এই খাবার জন্য তাদের খুব কষ্ট হয়, যার কারণে আমরা এই মানবিকের প্রকল্প থেকে আমরা তাদের কিছু পরিমাণের খাবার আমরা তাদেরকে বিতরণ করছি।
দুস্থ রোগীদের পাশে কাউন্সিলর। সরকারি হাসপাতালে গিয়ে বিলি করেন পুষ্টিকর খাবার। এর যা খরচ তা পুরোটাই জোগাড় করেন নিজের উদ্যোগে। অনেকেই তার পাশে দাঁড়িয়েছেন। সেই সাহায্যেই আপাতত সপ্তাহে দুদিন হাসপাতালে খাবার বিলি।
খুবই ভালো লাগছে, ঠিক আছে, এত সুন্দর জায়গা, পরিবেশ। খাবার বলতে ওই যে কলা, দুধ, ডিম, হ্যাঁ, বিস্কুট, হরলিক্স।
মানে এটা সামাজিক কার্য খুবই ভালো জিনিস, ঠিক আছে। আর আমি চাই কি এই যে সপ্তাহে দুদিন হচ্ছে, ঠিক আছে, কেন কি গরিব লোকরা এটা নিয়ে মানে খাওয়া দাওয়া যায়, ইয়ে আছে, ওইটা নিয়ে ভালো ইয়ে আছে।
করোনার সময় ময়দানে নেমেছিলেন লক্ষ্মী ওরাও। তখন দুস্থদের মধ্যে খাবার বিলি করতেন। এবার তিনি কল্যাণীর সরকারি হাসপাতালে গিয়ে খাবার তুলে দিচ্ছেন রোগীদের হাতে। nadia থেকে রঞ্জিত সরকার, News eighteen Bangla.
গাইঘাটায় জমি হাতাতে মালিকানা বদল। গাইঘাটা ঢাকুরিয়ায় বৃদ্ধার জমি হাতানোর চেষ্টা, ছয় শতক জমির মালিকানা বদলের অভিযোগ। হঠাৎই জমির মালিকানা বদলের অভিযোগ বৃদ্ধার। বিডিও এবং বিএলআরও দপ্তরে অভিযোগ বৃদ্ধার। অভিযোগটা ঠিক কি একবার শুনুন।
আট শতক জমি ছিল, পিলার দিয়ে তার দিয়ে ঘেরা দেওয়া রয়েছে। আমাকে কেউ একজন খবর দিল, আমি ছ শতক জমি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে। সার্চিং করে দেখি যে সত্যি সত্যি ছ শতক জমি, কারণ আমি রেকর্ড হয়ে গেছে, আমার মাত্র দু শতক ধানই আর ছ শতক বাস্তু ছিল, ছ শতক বাস্তু জমি রেকর্ড হয়ে গেছে অন্যের নামে। কাউকে হস্তান্তর বা বিক্রি কিছুই করিনি। হ্যাঁ, এইভাবেই দেখছি হয়ে যাচ্ছে। তো শ্যামল রায় নামে কেউ একজন, তার নামে রেকর্ড হয়েছে, তার নামটা দেখাচ্ছে। সেলও করিনি, হস্তান্তরও করিনি।
এখন জমি তো যেভাবে ছিল সেভাবেই আছে, বিক্রিও করিনি, কিন্তু হঠাৎ করে দেখছি যে অন্য একজনের নামে হয়ে গেল। কি করে হলো এটা? আমি তো কোথাও সইও করিনি, বিক্রি করলে যেই যে ইয়েগুলো নিয়মকানুনগুলো মানতে হয় আমি কিছুই করিনি। হ্যাঁ, হঠাৎ করে দেখছি জমিটা বিক্রি হয়ে গেছে। নেটে সার্চ করেছে আমার ছেলে, তখনই দেখছে যে নামটা মানে খানিকটা জমি চলে গেছে অন্যের নামে।
কথা বলবো, অনিরুদ্ধ রয়েছেন আমাদের সঙ্গে। অনিরুদ্ধ, যে প্রশ্ন অভিযোগকারী দম্পতি তুলছেন যে কি করে হলো এটা, তার কি কোনো সদুত্তর তারা এখনো পেয়েছেন?
দেখো রুমেলা, একদমই এই বৃদ্ধা যে অভিযোগ করছে যে তার মোট জমি ছিল আট শতক, সেখান থেকে দুই শতক ধানি জমি এবং ছ শতক ছিল বাস্তু জমি। এই ছ শতক বাস্তু জমি তিনি কয়েকদিন আগে যখন জমির চরিত্র চেক করতে যায় বা পরীক্ষা করতে যায়, তখনই তিনি দেখতে পান যে তার মাত্র দুই শতক জমি আছে, আর যে ছ শতক জমি বাস্তু জমি, সেই বাস্তু জমি অন্য একজনের নামে অর্থাৎ শ্যামল রায়ের নামে হয়ে গিয়েছে। কি করে হলো সে প্রশ্ন কিন্তু এই মহিলা করেছেন এবং তা নিয়েই কিন্তু বিডিও জানিয়েছেন যে এই বিষয়ে সঠিকভাবে তদন্ত করে যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার বিডিওর তরফ থেকে নেওয়া হবে, তেমন কিন্তু বিডিওর তরফ থেকে জানানো হয়েছে।
হুম
কিন্তু কি করে এরকম হলো, অর্থাৎ একজনের রেকর্ড আরেকজনের যখন হলো, তার আগের যে প্রসেস অর্থাৎ অফিসে যে কার্যক্রম থাকে সেই কার্যক্রম এই বৃদ্ধা করেনি, কাউকে হস্তান্তর করবার জন্য যে কাগজপত্র মেনটেন করতে হয় সেটাও এই বৃদ্ধা করেননি।
হুম হুম
কিন্তু কি করে হলো, অর্থাৎ অফিসের মধ্যে কোনো কর্মচারী।
দেখা যাক দেখা যাক এর কোনো উত্তর আসে কিনা। ধন্যবাদ।
উনি জিডিটা করেছেন সেটা কথা হয়েছে, তারপরে আমরা দেখি এবং বিএলআর অফিস থেকে এনকোয়ারি করে ব্যবস্থা নেওয়া হবে। এটা বিএলআর অফিস থেকে হয়েছে, এটা কীভাবে হয়েছে সেটা এখন তদন্তর পরে বোঝা যাবে কী হয়েছে।
খড়গপুরের রেল বস্তি উচ্ছেদের প্রতিবাদ, ডিআরএম এর বাংলো ঘেরাওয়ের ডাক ঘেরাওয়ের ডাক বস্তি বাঁচাও কমিটি ও তৃণমূলের। ঘেরাও কর্মসূচিতে সতর্ক রেল পুলিশ। ডিআরএম বাংলো যাওয়ার রাস্তায় মোতায়েন রেল পুলিশ। শঙ্কর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শঙ্কর।
দেখো রুমেলা, বেশ কয়েকদিন ধরে যে দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে যারা বস্তিতে বসবাস করত তাদেরকে হঠাৎ রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে, আর তারই প্রতিবাদে বস্তি বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে ডিআরএম বাংলো ঘেরাওয়ের অভিযানের ডাক দিয়েছিল এবং তার সঙ্গে তারা জানিয়ে দিয়েছিল যে এই ডিআরএম এই যে বারবার বস্তিবাসীদের নোটিশ বা উচ্ছেদের নোটিশ দিচ্ছে তাকে অপসারণের দাবি চেয়ে তারা এই ডিআরএম বাংলো ঘেরাওয়ের অভিযান দিয়েছে।
হুম
সকাল থেকে তারা সেখানে উপস্থিত হয়েছেন। হালকা দেখা গেছে যখন ওরা ঢুকতে গেছিল তখন আরপিএফ এর সঙ্গে তাদের বচসা হয়। ইতিমধ্যে রেলের বিশাল বাহিনী তারা এসে তারা দুপাশের রাস্তা একবারে টিন দিয়ে কার্যত ঘিরে দিয়েছে।
আচ্ছা
চরম উত্তেজনা রয়েছে, তারা বসে প্রোটেস্ট করছে। তবে জানা গেছে যে রেল আরপিএফ এবং আরপিএসএফ এর বিশাল বাহিনী দুই জায়গা তারা মোতায়েন করে রেখেছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
হুম বেশ,
রুমেলা।
আমাদের কর্মসূচি ডিআরএম এর বাংলো অভিযান। তো আমরা এসে দেখলাম ডিআরএম সাহেব নিজেই নিজেকে জেলখানায় বন্দি করে রেখেছেন এবং রাস্তাকে বন্ধ করে দিয়েছেন টিন দিয়ে, কোনো লাভ হবে না। উনি যে তথ্য দিয়েছেন খড়গপুর শহরের উচ্ছেদ করবেন, এভিকশন করবেন, আমরা একটিও বাড়ি বস্তি উচ্ছেদ হতে দেব না, কোনো রাস্তাও আমরা বন্ধ করতে দেব না। তো আমরা অবিলম্বে এই ভীরু কাপুরুষ ডিআরএম এর অপসারণ চাইছি।
প্রাক বর্ষার বৃষ্টিতে গরম থেকে ক্ষণিকের স্বস্তি। আজ থেকে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি, উপকূলবর্তী জেলায় বৃষ্টির পূর্বাভাস। জেলায় বিভিন্ন জায়গায় বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টির দাপট। জানবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ।
দুটোই চরম পর্যায়ে থাকবে, অর্থাৎ সকাল থেকেই গলদঘর্ম। কলকাতা যেমন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই এই গরম এবং অস্বস্তি আজও অব্যাহত থাকবে এবং একই সঙ্গে বেশ কিছু জেলাতে হট এবং হিউমিড ওয়েদার, যেখানে তাপপ্রবাহের মতন পরিস্থিতি, একটা ফিল লাইক টেম্পারেচারটা অনেকটা বেশি থাকবে। এই জেলাগুলি হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া সহ পশ্চিমের কিছু জেলায় আবার শুষ্ক আবহাওয়া থাকবে। অর্থাৎ সব মিলিয়ে আজও গরম এবং অস্বস্তির দাপট থাকবে। তবে তার মাঝেই একটা আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত, কারণ একটি আহ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তটি একেবারে ওড়িশা সংলগ্ন বঙ্গোপসাগরে, আর তার প্রভাবে আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
হুম, আচ্ছা,
তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে।
বেশ বেশ বিশ্বজিৎ, নজর থাক। পাশাপাশি উত্তরবঙ্গের ছবিও আপনাদেরকে দেখাবো। বেশ কিছু জায়গায় বৃষ্টি, উইকেন্ডে ভারী বৃষ্টি দার্জিলিংয়ে, উত্তরের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল থেকে সব জেলাতে বৃষ্টি। পার্থ আমাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবেন। পার্থ।
দেখো, আজও কিন্তু অস্বস্তিকর আবহাওয়া রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। পাহাড় থেকে সমতল সর্বত্রই তাপমাত্রা গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী। কালিম্পং এই মুহূর্তে বাইশ ডিগ্রি সর্বনিম্ন, যেখানে দার্জিলিং এ ষোলো থেকে সতেরো ডিগ্রি আশপাশে ঘোরা ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। সমতল জেলাগুলোতেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং এবং কালিম্পং উঁচু পার্বত্য এলাকার পাশাপাশি সমতলের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং শিলিগুড়ি এসব জায়গায় কিন্তু বিকেলের পর থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস।
বেশ।